নমস্কার, সত শ্রী আকাল, कैसे हो ভাই? তো আজকে নিয়ে চলেছি নতুন ভিডিও। গ্যারেনা আমাদেরকে দিয়েছে ফ্রিতে ই ব্যাচ। তো ই ব্যাচ আজকে তুলবো এবং তুলে দেখবো ই ব্যাচে কী কী ফ্রিতে রিওয়ার্ড দিচ্ছে এবং তো সেইগুলো নিয়ে আজকে গেম প্লে করব। তো পুরো ভিডিও দেখবে, তো মজা পাবে তোমরাও। তো বেশি দেরি না করে গেম শুরু করা যাক। এবং এই যে এই ব্যাচে 60খানা কিল করতে হবে, তো সেই 60খানা কিল করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আমাদের 60খানা কিল হয়ে গেলো কমপ্লিট। এবার আমরা যাবো এই ব্যাচ ক্লিম করতে। তো আগে থেকে আমি সব কটা তুলে রেখেছি, খালি এই ব্যাচটা তুলবো। তো এই ব্যাচে এবারে আমরা যে যে জিনিসগুলো পেয়েছি এবার একটু দেখে নিই, রিওয়ার্ডগুলো দেখে নিই। তো প্রথমে আমরা যাবো গান স্ক্রিনের কাছে। তো গান স্ক্রিনে কোবরা MP40 আমাদের কোবরা দিয়েছে, কদিনের জন্য দিয়েছে সেটা দেখাচ্ছে না ওদেরকে।
তো পরে আবার আমরা যাচ্ছি G18, G18-এরও এই বান্ডিল দিয়েছে লেভেল 6-এর কদিনের জন্য, সেটা দেখায়নি। তো আমরা দেখবো এবার ই ব্যাচ, আমাদের তো ই ব্যাচ দেখাইনি, আমাদের প্রোফাইলে তো ই ব্যাচ সই করেনি, মানে দেখাইনি। তো আমরা একটু তাও খুঁজে খাইয়ে দেখি কোথায় দেখাচ্ছে ই ব্যাচ, এখানে কোথাও দেখায়নি। হয়তো গ্যারেনার আজকে সার্ভার ডাউন আছে, হয়তো অনেক সবাই বের করছে তাই সার্ভার ডাউন আছে। তো ই ব্যাচ তো আমরা কোথাও পাচ্ছি না। তো 2-3 দিন ওয়েট করা যাক, দেখা যাক দেখায় নাকি আমাদের আইডিতে। তো আমি এত খোঁজাখুঁজি করার পরেও পেলাম নি। তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে বলে যাবে যে কোথা থেকে লাগাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। প্রথমে বলেছিলাম যে গেম প্লে করবো, তো অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, তো পরে কখনো গেম প্লে করবো এখন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। Bye bye.